দুর্ঘটনার পর অক্ষত অংশ নিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা এসে পৌঁছায় রাত তিনটে সতেরো মিনিটে। তখন যাত্রীদের চোখে মুখে আতঙ্কের ছাপ, থমথমে পরিবেশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী রাতে শিয়ালদহ স্টেশনে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক করা হয়। সেই হেল্প ডেস্কের দায়িত্বে ছিলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। ফিরহাদ হাকিম রেলের ব্যবস্থা নিয়ে সমালোচনা করেন।
মানুষের অভিজ্ঞতা খুব মর্মান্তিক। তিন দিন ধরে ট্রেনে রয়েছে, শিলচর থেকে আসছে, কেউ ত্রিপুরার থেকে আসছে, হঠাৎ করে মৃত্যু ফাঁদ, তার থেকে বেরিয়ে এসে তার মধ্যে জার্কিংয়ে অনেকের চোট আছে, ফার্স্ট এডের এখানে হলো, প্রাথমিক চিকিৎসা হয়ে তারা বাসে উঠলো, গন্তব্যস্থলে যাবে। আমাদের যেটুকু করার মমতা ব্যানার্জির নির্দেশে আমরা করছি, কিন্তু ভারতীয় রেলের কি হবে সেটা একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে আছে।
পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক কৌশিক চন্দ বলেন, এক হাজার দুশো তিরানব্বই জন যাত্রীকে নিয়ে শিয়ালদায় ট্রেন এসেছে। সকলের জন্য খাদ্য এবং চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
हम लोग डॉक्टर्स टीम रखे हैं, खाने का अरेंजमेंट्स भी रखे हैं, फूड पैकेट्स भी रखे हैं और हम लोग एम्बुलेंस भी रख चुके हैं। इसके अलावा अगर डॉक्टर्स लोग सोचे जे हम लोग उसको ये सब पैसेंजर्स जो हैं उनको हॉस्पिटलाइज करने का ज़रूरत है, तो हम लोग दस के ऊपर बेड रखे हुए हैं अपना बी आर सिंह हॉस्पिटल में। वहाँ हम लोग सभी यात्री को अलाउ करेंगे अपना ट्रीटमेंट कराने के लिए। और और डॉक्टर्स छोड़ के अगर पैसेंजर भी फील करे हमको ट्रीटमेंट का जरूरत है, we will allow them.
প্রসঙ্গত, সোমবার সকালে দুর্ঘটনার কবলে পড়ে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়তেই রাঙ্গাপানি স্টেশনে যাত্রীবাহী ট্রেনটিকে পিছন থেকে ধাক্কা মারে মালগাড়ি। এক্সপ্রেসের একটি বগি উঠে যায় ইঞ্জিনের ওপর, আরও দুটি বগি দুমড়ে মুচড়ে যায়। শিয়ালদা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.